ধর্ষণের দায়ে অভিযুক্ত ছেলেকে বাঁচানোর জন্যই নাকি এবং হোটেলের যে নানারকম কীর্তি ঢাকার জন্যই নাকি, ট্যাক্স ফাঁকি দেওয়ার কাজ ঢাকতেই নাকি বিজেপির পায়ে শরণাপন্ন হয়েছেন। আমাদের দেখে কষ্ট হয়। একজন বাঙালি এই মাপের অভিনেতা, তাকে জীবনের শেষ দিকে এসে এইভাবে নিজেকে নিগড়ে দিতে হয়, নিজের নিজের যে ইমেজকে ভেঙে ছারখার করে দিতে হয়, বিজেপির পায়ে বাঙালি বিরোধিতা করে সঁপে দিতে হয়। নিজের ছেলেকে কি বাঁচাতে, হোটেল বাঁচাতে উটির নানা রকম কেস থেকে বাঁচতে। mithunchakraborty, আপনি তো বাঙালির মহাগুরু, আপনি আজ দাদা সাহেব ফালকেটা অনেক বেশি গৌরবান্বিত হতো যদি আপনি এসবের মধ্যে না থাকতেন।
mithunchakraborty bjp করেন, সেই কারণে উনি দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন, নয়তো ওর ওই পুরস্কার পাওয়ার কোনো যোগ্যতা নেই, মন্তব্য করেছেন তৃণমূল নেতা সন্দীপন মৈত্র। কি বলবেন?
দেখুন, mithunchakraborty আগে এক পার্টি করতেন, মাঝে এক পার্টি করতেন, এখন bjp করেন। এসব তার পার্টি পলিটিক্সের প্রশ্ন। কিন্তু mithunchakraborty বাঙালির মহাগুরু। আমার সঙ্গে তাদের রাজনৈতিক মতাদর্শ পুরোপুরি আলাদা। বিজেপির যে মতাদর্শ, বাঙালি বাংলা পক্ষ যে মতাদর্শ, অনেকটাই সংঘাতের বিরোধী। কিন্তু mithunchakraborty একজন বাঙালি অভিনেতা, তিনি বাংলায় প্রচুর সিনেমা করেছেন, তিনি হিন্দিতে প্রচুর সিনেমা করেছেন, অনেক ভালো ভালো সিনেমা করেছেন। দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে, তাকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। বাঙালির মহাগুরু মিঠুন চক্রবর্তীকে অনেক অনেক শুভেচ্ছা বাঙালির পক্ষ থেকে। তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন এবং তিনি পেয়েছেন কিন্তু অভিনয়ের জন্য, তার রাজনৈতিক মতাদর্শের জন্য নয়। তার সঙ্গে রাজনৈতিক বিরোধিতা থাকবে, তার প্রতিটা বক্তব্যের বিরোধিতাও থাকবে। তার যে শেষ বয়সে শোনা যায়, আমি না, আমি বলছি না, যে ধর্ষণের দায়ে অভিযুক্ত ছেলেকে বাঁচানোর জন্যই নাকি এবং হোটেলের যে নানারকম কীর্তি ঢাকার জন্যই নাকি, ট্যাক্স ফাঁকি দেওয়ার কাজ ঢাকতেই নাকি বিজেপির পায়ে শরণাপন্ন হয়েছেন। আমাদের দেখে কষ্ট হয়। একজন বাঙালি এই মাপের অভিনেতা, তাকে জীবনের শেষ দিকে এসে এইভাবে নিজেকে নিগড়ে দিতে হয়, নিজের নিজের যে ইমেজকে ভেঙে ছারখার করে দিতে হয়, বিজেপির পায়ে বাঙালি বিরোধিতা করে সঁপে দিতে হয়। নিজের ছেলেকে কি বাঁচাতে, হোটেল বাঁচাতে উটির নানা রকম কেস থেকে বাঁচতে। mithunchakraborty, আপনি তো বাঙালির মহাগুরু। আপনি আজ দাদা সাহেব ফালকেটা অনেক বেশি গৌরবান্বিত হতো যদি আপনি এসবের মধ্যে না থাকতেন, যদি আপনি বাঙালির বিরোধিতা না করতেন, যদি আপনি বাঙালি শত্রুদের সঙ্গে হাত না মেলাতেন, যদি আপনার আপনি যারা হিন্দি সাম্রাজ্যবাদের, যারা বাংলাকে ধ্বংস করতে চায় তাদের সঙ্গে দালালি না করতেন, তাহলে আপনাকে তো বাঙালি আরো মাথায় উঁচু করে রাখতো, আপনাকে মাথায় তুলে রাখতো। আপনি তো বাঙালির মহাগুরু। আপনাকে আবারও দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা, কিন্তু বাকি কথাগুলো মাথায় রাখবেন। আমি জানি আপনি বাধ্য, আমরা সকলে জানি আপনি বাধ্য। বাধ্যবাধকতা থেকে আপনি বিজেপির পায়ে নিজেকে সঁপে দিয়েছেন, বাঙালি শত্রুদের পায়ে সঁপে দিয়েছেন, কিন্তু শেষ করা দিন জীবনে মাথা উঁচু করে বাঁচুন না। দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন সিনেমার জন্য, অভিনয়ের জন্য, বাস্তব জীবনে মহানায়কের মতো বাঁচতে একটু বাঙালির পক্ষে থাকুন না, বাঙালির বিরুদ্ধে নয়, এটাই বলবো।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.